ভারত সরকারের যে আমাদের সিডিএসও, ওটার থেকে দেওয়া হয়েছে। এই টোল ফ্রি নাম্বার কিউআর আছে, যে কোনো ওষুধের কোনো অ্যাডভার্স রিয়াকশন যদি হয় তাহলে যে কোনো লোক ফোন করে। আমরা স্যাম্পলিং করছি যে যে ওষুধ আমরা মার্কেটে অ্যাভেলেবেল আছে এটার গুণমান ঠিক আছে কিনা। প্লাস আমরা ভারত সরকারের থেকে আমরা একটা কিউআর কোড আমাদের পাঠিয়েছে ডিসিজিআই থেকে, যেটা প্রত্যেকটা ওষুধের দোকানে লাগাতে হবে। এটার মধ্যে কেউ যদি কোনো ওষুধ নিয়ে কোনো কমপ্লেন থাকে ওরা ডাইরেক্ট এই টোল ফ্রি নাম্বারে ফোন করে অভিযোগ করতে পারবে। প্লাস আমরা সব সময় আমরা প্রতি মাসে মাসে আমরা ইন্সপেকশন করি। আমি এই ধলাই ডিস্ট্রিক্টের যতগুলি সাব ডিভিশন আছে, এলটিবি, গন্ডাছড়া, কমলপুর এবং আমবাসা, সবগুলো ওষুধের দোকানে নজরদারি করি। এক মাসে তো সবগুলো ওষুধের দোকানে যাওয়া সম্ভব হয় না, আমরা রুটিন করে মাসে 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 আমরা যাই বিভিন্ন ওষুধের দোকানে গিয়ে আমরা ইন্সপেকশন করি, রিপোর্ট আমরা অথরিটির কাছে পাঠাই। এখন কোনো ওষুধের দোকানে যদি কোনো রকমের ফল্ট থাকে, কিছু সমস্যা থাকে, সেটার উপরে ওইখানে আমাদের অথরিটি ওদেরকে শোকজ করে, তারপর সাসপেনশন হয়, মাঝে মাঝে ক্যান্সেলেশনও হয়। আমরা সব সময় নজরদারি, এটা আজকে আচমকা না, সবসময় আমরা এটা থাকে, এটা প্রতিনিয়তই আমরা করি। আমরা যে সুস্থ ভারত, এই যাতে মানুষ সুস্থ ওষুধটা পায়, সাশ্রয়ে পায়। আর আরেকটা আমার কাছে একটা কমপ্লেন ছিল, অনেকগুলি ওষুধের দোকানে যে জিএসটি রেটটা কমেছে ওই রেটে বিক্রি করছে না, বর্ধিত রেটেই বিক্রি করছে। ওইটা নিয়েও আমি একটু নজরদারি করছি। এখন অবধি যতটুকু নজরে এসছে কোনো ওষুধের দোকানেই জিএসটির এইটা করেনি, জিএসটি যতটুকু ছাড় আছে ওই ছাড় দিয়েই করেছে। কিন্তু কিছু কিছু ওষুধের দোকানে এই যে আমাদের যে কাফ সিরাপ, পেডিয়াট্রিক কাফ সিরাপের কিনা বেচার মধ্যে একটু অমিল পেয়েছি, এগুলি আমি অথরিটির কাছে রিপোর্ট করব। আগামী দিনে স্যার যা শাস্তি দেবেন ওরা এটা এই করতে হবে, এটা কার্যকর করতে লাগবে।
স্যার,
সবগুলিতে ফার্মাসিস্ট নেই, যেগুলিতে ফার্মাসিস্ট নেই সেগুলিতে আমরা রিপোর্ট করছি, আর যেগুলিতে ফার্মাসিস্ট আছে রিপোর্টের মধ্যে লেখা থাকে যে ফার্মাসিস্ট প্রেজেন্ট আছে।
কোন কোন প্যাথোলজিতে ফার্মাসিস্ট পাননি আপনারা?
প্যাথোলজি না, ফার্মেসিতে অ্যাপোলোতে আমি পাইনি, অ্যাপোলো উনার শারীরিক অসুস্থতা আছে।
সরি, মেডিসিন।
বাকি দুটো যে আছে মৌসুমী মেডিকেলে পাওয়া গেছে আর লাইফ লাইনেও পাওয়া গেছে।
হুম।